আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের বাচ্চা বোর্ডিং পদ্ধতি। দেখেন আমরা কীভাবে বাচ্চা বোর্ডিং করি। তো এটার বয়স প্রায় আজ থেকে 10 দিন বয়স প্রায়। হ্যাঁ, 10 দিনের বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে। এটা ক্রমে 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 বড় হইতে থাকবে। রানীক্ষেত কমপ্লিট হয়ে গেছে। তো একটা নতুন বিষয় নিয়ে আসলাম, যেটা আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করে যে ভাই বাচ্চা বোর্ডিং করব কিভাবে, তারপর হচ্ছে এর জন্য কতটুকু খাদ্য দিতে হয়, কি কি খাদ্য দিতে হয়, তারপর হচ্ছে একে শীতের দিনে কিভাবে তাদের লালন পালন করতে হয়, এগুলো অনেকেরই প্রশ্ন থাকে। তো আমরা সাধারণত জিরো বাচ্চাকে লেয়ার স্টার্টার খাবার খাদ্য খাওয়াই। 30 দিন সরি প্রায় 45 দিন পর্যন্ত আমরা লেয়ার স্টার্টার খাদ্য খাওয়াই, যেটা ছোট ছোট দানা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের খাদ্য দানাটা কেমন হয়। অনেক একদম ছোট ছোট, একদম ছোট ছোট দানা। এই যে দানাটা দেখলে বুঝতে পারবেন যে স্টার্টার খাদ্যটা কেমন। এর লালন পালন প্রক্রিয়া হচ্ছে এটা যে এইভাবে আমাদের যখন খুব শীত লাগে তখন তার উপরে পর্দা দেই, নাহলে দরকার পড়ে না, হোপারের সাহায্যে হয়ে যায়। তো যারা চাচ্ছেন যে বাচ্চা বোর্ডিং করবেন বা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।